বছরের প্রথম দিনই আমাদের এমন একটি বিপদ আসবে সেটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। যেখানে কিনা প্রিয় মানুষটাকে নিয়ে একটু আনন্দ ফুর্তি করবো এই দিনটাতে, সেখানে প্রিয় মানুষটাকে নিয়ে চলে যেতে হচ্ছে হসপিটালে। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই দিনটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। বছরের প্রথম দিন প্রিয় মানুষটাকে নিয়ে একটু হাসি খুশিতে কাটানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সেই হাসি খুশির মধ্যে দিয়ে আরো হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো। হয়তোবা তার হাসি মুখ দেখে আপনারা বলতেছেন যে আরো তো অনেক খুশিতেই আছে, কিন্তু সেটা আপনাদের ভুল ধারণা, কারণ এটা হলো তার পরের দিন। আজকেও তাকে নিয়ে হসপিটালে যেতে হচ্ছে আমার। আর কাল তো সে অনেকটাই সিরিয়াস ছিল, তাই আপনাদের কাছে সেই ভিডিওটা শেয়ার করতে পারিনি। সে অনেকটাই অসুস্থ হয়ে পড়েছিল, আমি অনেকটাই টেনশনে ছিলাম। যাই হোক, ফুল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আরুর কালকে কি হয়েছিল। আর হ্যাঁ, আরুর শরীরে এই পরানো গ্রাউন্ডটা কিন্তু পেয়ে যাবেন আপনারা এই বিশপে। আরো অনেক সুন্দর সুন্দর গ্রাউন্ড আছে এই বিশপে, আপনারা ভিজিট করলে দেখতে পারবেন। আর এই গ্রাউন্ডটা কিন্তু আপনারা বোরকা হিসেবে ব্যবহারও করতে পারবেন, যেমনটা আরো করতেছে। তো যাই হোক, আমরা কিন্তু কথা বলতে বলতে এক পর্যায়ে রেডি হয়ে গেলাম। এখন রওনা দিব হসপিটালের উদ্দেশ্যে। আশা করেছিলাম দুই হাজার চব্বিশ সালটাতে অনেক হাসি খুশিতে কাটাবো, কিন্তু সেটা আর হলো না আমাদের।
তো গাইস, আপনাদের মধ্যে একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যেটা কিনা প্রায় অনেকেরই এই প্রবলেমটা হয়ে থাকে। আর আমি জানি এই সমস্যাটা ছোট বড় সবারই হয়। আর আপনারা অনেকেই কমেন্টে এসে বলেন যে আরো আপু আর সোহেল ভাই আপনার চুলে কি দেয়, আপনাদের চুল কিভাবে এত সুন্দর থাকে, আপনারা এত ঘোরাঘুরি করেন ধুলাবালিতে, তারপরও আপনাদের চুল এত সুন্দর কিভাবে থাকে? আপনারা তো সবাই জানেন আমি আর আরো চুলের মধ্যে নিউগ্রো হেয়ার অয়েল আর হেয়ার প্যাকটা দিয়ে থাকি, যেটা কিনা আপনারা অরিজিনালটা পেয়ে যাবেন একমাত্র নেহা অনলাইন শপ থেকে। আপনাদের সুবিধা তাদের পেজটি আমার স্ক্রিনের উপরে দিয়ে দিলাম। তো এটা আপনারা কিভাবে ইউজ করবেন? ফার্স্ট অফ অল হেয়ার প্যাকটা অ্যাপ্লাই করতে হবে, পরিমাণ মতন হেয়ার প্যাক আর পানি নিয়ে মিক্স করে নিবেন, তারপর চুলের গোড়ায় গোড়ায় অ্যাপ্লাই করবে। এটা দেওয়ার ফলে চুল পড়া বন্ধ হবে, খুশকি দূর হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। হেয়ার প্যাক দেওয়ার পর এক ঘন্টা রেখে দিতে হবে, তারপর শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিবে। তারপরে নিউগ্রো হেয়ার অয়েলটি অ্যাপ্লাই করতে হবে। অয়েলটি দেওয়ার ফলে আপনার চুলটি আরো সিল্কি হয়ে উঠবে। যারা যারা চুলের সমস্যায় ভুগতেছে তাদেরকে আমি সাজেস্ট করবো নেহা অনলাইন শপ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আপনাদের সুবিধা ক্ষেত্রে তাদের পেজটি আমরা উপরে মেনশন করে দিই।
বছরের প্রথম দিনই এমনটা হয়ে যাবে সেটা আমরা কখনো কল্পনা করিনি। সকাল থেকে শুরু হয়ে গেল আর ব্যথা। তার এই ব্যথা দেখে আমরা সবাই মনে করছি আজকে আমাদের লক্ষ্মী সোনা এই পৃথিবীতে চলে আসবে, কারণ আপনারা তো সবাই জানেন জানুয়ারি মাসেই আরো ডেলিভারি ডেট দিছে ডক্টর। তো তার ব্যথা দেখে আমরা সবাই তাকে নিয়ে চলে গেলাম হসপিটালে। আর এত পরিমাণে ভয় পাইছি যা বলার মতো না। প্রিয় মানুষরা যখন অসুস্থ হয় তখন নিজেকে অনেকটাই অসহায় মনে হয়, মনে হয় এই দুনিয়াতে আপন বলতে আর কেউই নেই। তাই আমি ভাইদেরকে একটা কথাই বলতে চাই, এই সময়টাতে প্রিয় মানুষের সবসময় পাশে থাকবে, তার সুখ দুঃখ শেয়ার করে নেওয়ার চেষ্টা করবে, তার সব কাজে হেল্প করবে। তার এই ব্যথার কান্নাকাটি দেখে আমার একটা কথাই মনে হচ্ছে, আরো তো একটা বাচ্চা মেয়ে, তার উপর অনেকটাই দুর্বল, সে কিভাবে কি করবে সেই চিন্তাটাই হচ্ছিল আমার ওই সময়টা। কিন্তু ডক্টর তাকে দেখার পর আমাদেরকে বললো যে এটা কোনো ডেলিভারি ব্যথা না, এই সময় একটু একটু ব্যথা করবেই, যেহেতু তার ডেট আর কিছুদিনই বাকি, তাই এই সময় একটু একটু ব্যথা করবেই। তার আলট্রাসাউন্ড করার পর আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো আসছে। তারপর ডক্টর তাকে তিনটে ইনজেকশন দিয়ে দিল তার ব্যথাটা কমার জন্য, আর সেম ইনজেকশন বারো ঘন্টা পরে দেওয়া লাগবে। তাই তো আজকে আবার তাকে নিয়ে হসপিটাল চলে আসলাম সেই ইনজেকশনটা দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আরো এখন অনেকটাই সুস্থ আছে। তো এদিকে আবার তার জন্য কিছু কেনাকাটা করতে চলে আসলাম মোগরাপাড়া চৌরাস্তায়। সবাই একটু আপনারা আরুর জন্য দোয়া করবেন, যে কয়দিনই আছে সে যেমন সুস্থ থাকতে পারে। তো আমাদের কিন্তু সবকিছু কেনাকাটা হয়ে গেল, এখন রওনা দিব বাসার উদ্দেশ্যে। আর এদিকে দেখতে দেখতে চলে আসলাম একদমই ভিডিওর লাস্ট পর্যায়ে। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, নেক্সট ভিডিও আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।